আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কোয়েল পাখির জীবন দশায় কখন কোন সময় কোন ওষুধ কতটুকু কিভাবে দিবেন তাই। এবং আপনাদের আরেকটা কথা বলে রাখি যে আপনারা আমার স্ক্রিনে যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা যদি এইচডি ভার্সন নিতে চান তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুব সহজে এই চার্টটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা শুরু করি প্রথম থেকে, অর্থাৎ কোয়েল পাখির বয়স যেদিন একদিন, তখন আপনি প্রথমে গ্লুকোজ দিবেন পঞ্চাশ গ্রাম এক লিটার পানিতে দিবেন প্রথম পনেরো থেকে বিশ মিনিট বা সর্বোচ্চ তিরিশ মিনিট। এর পরবর্তী টানা বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন তিন রাতের ডোজ শুরু হয়ে যাবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনার কোয়েল পাখি যদি টোটাল এক হাজার পিস হয়ে যায় তখন কি করবেন, একটা পাত্র নেবেন এবং সেখানে তিন লিটার পানি নেবেন। তারপরে লাইসোভিট, সেপা ওয়ান, রেনামক্স, কিউটিলেস এবং নাপা সিরাপ প্রত্যেকটা ঔষধ একসঙ্গে মিক্স করে এই তিন লিটার পানিতে দিয়ে দিবেন। এখন পরিমাণ কতটুকু দিবেন সেটা একটু বলে ক্লিয়ার করি। লাইসোভিট দিবেন তিন গ্রাম তিন লিটার পানিতে, সেপা ওয়ান দিবেন তিন গ্রাম তিন লিটার পানিতে এবং রেনামক্স দিবেন তিন গ্রাম তিন লিটার পানিতে এবং কিউটিলেসটা দিবেন এক এম এল তিন লিটার পানিতে এবং নাপা সিরাপটা দিবেন ছয় এম এল তিন লিটার পানিতে এবং নাপা সিরাপটা শুধুমাত্র একদিন দিবেন। আর বাকি সকল ঔষধগুলো যেগুলোর নাম আমি ইতিমধ্যে বললাম এগুলা তিন দিন তিন রাত দেবেন। যখনই পানি ফুরায় যাবে আবার নতুন করে পানি দেবেন এবং তিন দিন তিন রাত কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এবং আরেকটি কথা বলে রাখি, অবশ্যই ওষুধ মিশ্রিত পানি তিন থেকে চার ঘন্টার বেশি রাখবেন না, এর মধ্যে ওই পানিটা ফেলে দেবেন, নতুন করে আবার ঔষধ গোলাবেন। কিভাবে, আবার একটা পাত্রে তিন লিটার পানি দিবেন এবং পরিমাণ মতো এই টানা বাহাত্তর ঘন্টার যে ডোজগুলা অর্থাৎ সি লাইসোভিট, সেপা ওয়ান, রেনামক্স, কিউটিলেস এবং নাপা সিরাপ এটা কিন্তু দিতেই থাকবেন। তবে আরেকটা কথা আমি বলে রাখি, বারবার কিন্তু বলতেছি নাপা সিরাপ শুধুমাত্র একদিন দিবেন এবং কারা দিবেন, যারা বাচ্চাটা দূর থেকে নিয়ে আসবেন বা জার্নি করবেন। আর যারা শুধুমাত্র মেশিন থেকে বাচ্চা বের করে ব্রুডেরা ফালাবেন তাদের জন্য নাপা সিরাপের দরকার নেই। এরপরে যেটা নিয়ে আলোচনা করব সেটা আপনার বাচ্চার বয়স যখন চার দিন, পাঁচ দিন এবং ছয় দিন হবে তখন আপনি রেনাসিটা দিবেন দুই গ্রাম এক লিটার পানিতে সকাল এবং বিকেলে। আচ্ছা, আপনার পাখির বাচ্চার বয়স যখন সাত থেকে এগারো দিন হবে তখন যে কাজটা করবেন, থায়োবেন দিবেন এক গ্রাম এক লিটার পানিতে সকাল এবং বিকেলে, রেনা ডাব্লিউএস দিবেন এক গ্রাম পাঁচ লিটার পানিতে সকাল এবং বিকেলে। প্রত্যেকটা ঔষধ একসঙ্গে মিক্স করে পানিতে দিয়ে দিবেন। আপনারা হয়তো বা আমার স্ক্রিনে একটা জিনিস লক্ষ্য করতে পারছেন যে লাল কালারের কিছু টেক্সট আছে, ওগুলা কিন্তু একটু ভিন্নতা, তাছাড়া অন্যান্যগুলা কিন্তু একই রকম নিয়ম। সো অবশ্যই এই লেখাগুলো মনোযোগ সহকারে পড়বেন এবং অস্পষ্ট হলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এইচডি ভার্সনের পিকচার বা চার্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যখন আপনার পাখির বাচ্চার বয়স বারো থেকে ষোলো দিন হবে তখন জিঙ্ক দিবেন এক এম এল এক লিটার পানিতে সকাল বিকাল, অ্যামাইনোভিট প্লাস দিবেন এক এম এল এক লিটার পানিতে সকাল বিকাল, রেনাসল এডি থ্রি ই এক এম এল এক লিটার পানিতে দিবেন সকাল বিকাল। প্রত্যেকটা ঔষধ একসঙ্গে মিক্স করে পানিতে দিয়ে দিবেন। তো এভাবে বারো থেকে ষোলো দিন শেষ। এরপর বিশ থেকে সাতাশ দিন পর্যন্ত যে যে ওষুধগুলো দিবেন সেটা হলো জিঙ্ক বি দুই এম এল এক লিটার পানিতে দিবেন সকাল এবং বিকেল। এরপরে এভাবে চলে গেল সাতাশ দিন এবং তারপরেও বেশ কিছুদিন যাবে। এরপর শুরু করবেন আপনার পাখির বয়স যখন পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ দিন হবে তখন আপনি ইসেল দিবেন এক এম এল এক লিটার পানিতে সকাল এবং বিকেলে, ক্যালপ্লেক্স দিবেন এক এম এল এক লিটার পানিতে সকাল এবং বিকেলে, জিঙ্ক বি দিবেন এক এম এল এক লিটার পানিতে সকাল এবং বিকেলে। প্রত্যেকটা ঔষধ একসঙ্গে মিক্স করে পানিতে দিয়ে দিবেন। তো এভাবে কিন্তু আপনার ওষুধের ডোজটা চলতে থাকবে এবং যখন দেখবেন আপনার পাখি ডিমে চলে আসছে তখন এই ওষুধগুলো কন্টিনিউয়াসলি দিতে থাকবেন। এরপর আসি ভ্যাকসিন বিষয়ে, আসলে কোন বয়সে কোন ভ্যাকসিন দিবেন এ বিষয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়া খাদ্য তালিকা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে বুঝে দিলেও দিতে পারবেন। এছাড়া আমার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথে থাকুন এবং জিরো বাচ্চার বাজার জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে সপ্তাহে দুই দিন অর্থাৎ প্রতি চার দিন পর পর সর্বনিম্ন পাঁচশো পিস এবং সর্বোচ্চ পঁচিশ হাজার পর্যন্ত জিরো বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে, রামনগর রোড, দশ মাইল, শেরপুর, বগুড়া। এবং আমার সাথে যোগাযোগের প্রত্যেকটা নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেই, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ।